তো দেখো বন্ধুরা, আমাদের বডি লাল হয়ে আছে, তো মাল ভিজে যাবে বলে আমরা বডিটাকে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর উপরে যখন লোড, এর আগে আমরা ইট লোড করেছিলাম, তাই পরিষ্কার হয়নি ভালো করে। এমনি জল দিয়ে দে।
এই যেগুলোতে বেশি লাল হয়ে রয়েছে সেগুলোতে বন্ধুরা দিতে হবে বিশেষ করে।
আহ দেখো কি অবস্থা, এর উপরে যদি মাল দেয় লাল তো হবেই, তাই না বন্ধুরা? কি অবস্থা। আর গরম পড়েছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তারপরেও এরকম অবস্থা। চলো আমরা এটা পরিষ্কার করেই যাবো লোড করতে।
এই আমরা এখন জল আনতে যাবো। আজকে মনে হয় আমাদের লোড হবে না, আটের মালটা নাই। এই জল আনতে যাবো, ঠান্ডা জল। জল ভরে নিচ্ছি, জল অনেক তেষ্টা পেয়েছিল, জলটা খেয়ে নিয়ে আসবো। এবারে ফুল বদল করে নি।
আমরা জল নিয়ে নিলাম বন্ধুরা, এরপরে যাচ্ছি চা খেতে। আমাদের ভেতরে ক্যান্টিন আছে, তো চলো আমরা যাই। এই দেখো জল নিয়ে নিয়েছি, কত লোক, ক্যামেরাটা ভালো করে ধরতে পারছি না লজ্জাতে।
তো বন্ধুরা আমরা চলে আসলাম ক্যান্টিনে। আমাদের ক্যান্টিন ছোটোখাটো, বিকালবেলা অল্প সময়ের জন্য টিফিন করার জন্য, সবাই ব্রেক নেওয়ার জন্য। তো এখানেই আমরা চলে আসলাম। এখানে আমরা নিয়ে আসার পর এখানে নিয়ে নেবো চপ মুড়ি। চপ মুড়ি নিয়ে যেয়ে আমরা গাড়িতে খাওয়া দাওয়া করবো। তো দেখো ভাই দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য। আর বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে হালকা হালকা করে, তাই এত দূর আর যাবো না। তো কাছেই, গাড়ির পাশেই আমাদের গাড়িটা সামনে দেখতে পেয়েছো যে গাড়িটা আছে। তো আমরা এখান থেকে চপ মুড়ি নিয়ে নেবো, বাস।
দেখো বন্ধুরা, আমরা মুড়ি নিয়ে চলে আসলাম, চপ মুড়ি মাখিয়ে নিয়েছি।
চপ মুড়ি মাখিয়ে নিচ্ছি,
দেখো আমিও নিয়ে নিয়েছি। বিকালও
খাই দেখি চপটা কেমন লাগে। চপ মুড়ি অনেকদিন বাদে খাচ্ছি, গাড়িতে তো এসব খাবার পাওয়া যায় না।
বাড়িতে থাকলে আবার খাওয়া যায় কি?
হুম, বাড়িতে তাহলে খাওয়া যায়।
টাইম কটা হলো এখন? মোটামুটি পাঁচটা, সাড়ে পাঁচটা না ছটা।
খুব সুন্দর লাগছে চপটা, খুব ভালোই বানিয়েছে।
তো আমরাও বসে আছি এখন খাচ্ছি, আর বৃষ্টি পড়ছে হালকা হালকা, দেখো
বৃষ্টির মৌসুমে চপ মুড়ি খাওয়াটা আলাদাই ইয়ে।
মজা। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর রাতে দেখছি কি করা যায়।